গরম দুধের মধ্যে মাত্র দশ টাকা দামের বিস্কুট দিয়ে দেখুন, খুবই চমৎকার ও দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। একবার খেলে কিন্তু বারবার তৈরি করে খেতে মন চাইবে, এতটা দুর্দান্ত হয় এই রেসিপিটা। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি দশ টাকা দামের একটি এনার্জি প্লাস বিস্কুট নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের বিস্কুট কিন্তু নিয়ে নিতে পারেন। বিস্কুটগুলোকে এখন একটি সাইডে রেখে একটি প্যানের মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে খুব সুন্দর করে আমি ক্যারামেল তৈরি করে নেব। চিনিটা যখন গলে যাবে তখন খুব ভালো করে মিশিয়ে সুন্দর একটা কালার করে নেব। চুলার আঁচটা কিন্তু কমিয়ে খুব সুন্দর করে এই কালারটা তৈরি করে নিতে হবে। যখন এরকম একটা কালার চলে আসবে তখন এর মধ্যে আমি আগে থেকে জাল করে রাখা হাফ লিটার তরল দুধ দিয়ে দেব। আপনি চাইলে কিন্তু হালকা কুসুম গরম পানির মধ্যে গুঁড়া দুধ দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিয়ে ফেলতে পারেন। এখন খুব ভালো করে মিশিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করে নিতে হবে। যখন এরকম বলক চলে আসবে তখন এর মধ্যে আমি দশ টাকা দামের এক প্যাকেট বিস্কুট দিয়ে দিলাম। এই রেসিপিটা এতটা দুর্দান্ত হয় যে একবার খেলে মন প্রাণ দুটোই কিন্তু ভরে যাবে। এখন খুব ভালো করে অনবরত মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু বিস্কুটগুলো দলা পেকে থাকবে। মিশাতে মিশাতে দেখবেন যে এরকম একটা ঘন ভাব হয়ে গিয়েছে, তখন কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেকটাই আরও ঘন হয়ে আসবে। এখন এগুলোকে একটি সাইডে আমি কিছুটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এদিকে আমি একটি বাটির মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ মিষ্টি দই নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু টক দইও নিয়ে নিতে পারেন। এখন একটি হ্যান্ডউইচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে দুধ আর বিস্কুটের মিশ্রণের মধ্যে দিয়ে দেব। দিয়ে এখন খুব ভালো করে বিস্কুট আর দইটাকে মিশিয়ে নিতে হবে। এভাবে হলো খুবই অল্প সময়ে এই ডেজার্টটি একবার হলেও বানিয়ে দেখবেন। একবার যে খাবে বারবার কিন্তু তৈরি করে খেয়ে ফেলতে মন চাইবে। এখন মিশানো হয়ে গেলে এগুলো সেট করার জন্য এরকম আমি একটি স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি সবটা এই বিস্কুট আর দুধের ব্যাটারটাকে দিয়ে দেব। অনেকেই তো টক দই আর মিষ্টি দই খেয়েছেন, এই পদ্ধতিতে একবার হলেও খেয়ে দেখুন। একবার খেলে কিন্তু বারবার তৈরি করে খেতে মন চাইবে। সম্পূর্ণ ব্যাটারটাকে নিয়ে এভাবে কিছুটা ঝাঁকিয়ে নেব যাতে ভিতরে একেবারে সমান হয়ে যায়। এখন একটি প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে পানিটাকে খুব ভালো করে গরম করে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন এ ব্যাটারটাকে বসিয়ে দশ মিনিটের মতো জাল করে নেব। দশ মিনিট পরে দেখুন এটা কতটা সুন্দর করে কিন্তু সেট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে দু ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। দু ঘন্টা পর আপনাদেরকে এটা বের করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্টলি আর কতটা লোভনীয় দেখতে হয়েছে। কিছুটা আপনাদের সাথে কেটে শেয়ার করছি, আর দেখতেই পাচ্ছেন উপর থেকেও কতটা সুন্দর করে একেবারে মিষ্টি দইয়ের মতো বসে গিয়েছে।
যখন তখন কিন্তু এই রেসিপিটি একবার হলেও বানিয়ে দেখবেন, একবার যে খাবে বারবার কিন্তু তৈরি করে খেতে মন চাইবে। আমরা যেরকমভাবে ভাপা দই তৈরি করি ঠিক সেরকমভাবেই কিন্তু দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।